গাইস, সুমাইয়ার আর আমার একটা প্রবাসী গান আছে, যেটা আপনারা শুনলে আপনাদের কষ্ট লাগবে অনেক এবং ফিল করবেন আসলে কথাগুলো খুবই সত্য, নাকি সুমাইয়া? গানটা আমরা শুনবো সুমাইয়ার মুখ থেকে। গানটা অনেক মানে কষ্টের গান, আমি লিখছি, মানে আমি সুমাইয়ার সাথে গাইছি এবং ভাই প্রবাসী ভাইদের কষ্ট আমি জানি, খুব ফিল করে গাইছি।
প্রবাসী জীবন কষ্টের সে তো আমি মানি, আমি প্রবাসী বড় বেশি দেশকে ভালোবাসি। প্রবাসী জীবন কষ্টের সে তো আমি জানি, আমি প্রবাসী বড় বেশি দেশকে ভালোবাসি। প্রবাসী বড় আমি প্রবাসী,
আমি পারি, হ্যাঁ আমরাই পারি। কষ্ট থেকে দুঃখ বলে হাসি। আমি পারি, হ্যাঁ আমরাই পারি।
আমি পারি, হ্যাঁ আমরাই পারি। দুঃখ বলে হাসি, হাসতেই জানি।
কষ্ট থেকেও দুঃখ বলে হাসি। আমি পারি, হ্যাঁ আমরাই পারি, কষ্ট থেকেও দুঃখ বলে হাসি।
সবাই দুঃখ নিয়ে হাসি।
আমি পারি, হ্যাঁ আমরাই পারি, কষ্ট হ্যাঁ গা গা গা।
আমি পারি। গাইস, ব্যাকগ্রাউন্ডে যে গানটা আমি প্রবাসী বড় বেশি দেশকে ভালোবাসি, আমি পারি, হ্যাঁ আমরাই পারি। দুঃখ ভুলে সুখের মাঝে হাসতেই জানি।
দুঃখ না, কষ্ট বলে, কষ্ট থেকেও দুঃখ বলে হাসি।
দুঃখ বলে কষ্টে থেকেও দুঃখ আমরাই পারি।
আমি পারি, হ্যাঁ
কষ্ট থেকেও দুঃখ দুঃখ ভুলে হাসি।
ভুলে হাসি,
তো গাইস গানটি আপনার আমরাই পারি।
পারি, হ্যাঁ দুঃখ ভুলে কষ্টে থেকেও
দুঃখ কষ্টে থেকেও দুঃখ ভুলে আমরাই হাসি।
সুমাইয়া এরকমই, ওরে এত পরিমাণ যে শিখাই দিতে হয় ও
আমি এই গান এক বছর
তাহলে পুরা গা, তাহলে আবার দেখি প্রথমে শুরু করে দেখি পারো নাকি?
উম কি জানি প্রথম দিয়া।
প্রবাস জীবন
প্রবাসী জীবন কষ্টের সে তো আমি জানি হ্যাঁ, প্রবাসী জীবন কষ্টের সে তো আমি জানি, আমি প্রবাসী বড় বেশি দেশকে ভালোবাসি।
জানি।
আমি প্রবাসী বড় বেশি দেশকে ভালোবাসি। আমি পারি, হ্যাঁ আমরাই পারি। কষ্ট থেকেও দুঃখ ভুলে হাসি।
আমি
পারি, হ্যাঁ আমরাই পারি। কষ্টে থেকেও দুঃখ ভুলে হাসি, দুঃখ ভুলে হাসি।
ছোট থেকে দেখছি আমি
ছোট্টবেলায় দেখছি আমি পরিবারের অভাব, দেখছি অনেক আপন লোকে
বদলে যাওয়া স্বভাব,
দেখছি অনেকে আপন জনের বদলে যাওয়া স্বভাব। আজকে আমি রেকর্ড দিয়ে আসছি একটু আগে, আর কালকে যেতে পারবো।
আমি পারি হ্যাঁ
আমরাই পারি,
কষ্টে থেকেও দুঃখ ভুলে হাসি। এই দেখেন পারে না, দেখছেন এই যে ভুল করছি না ভুল করছি এটা কমেন্টস করে জানান।
কে? আমি কই আমি কই কষ্ট ছেড়েও
কষ্ট থেকে কষ্টে থেকেও দুঃখ ভুলে হাসি।
গাইস আপনারা কি মানেন আইফোনটা যে আমার?
আমি পারি হ্যাঁ আমরাই পারি, কষ্টে থেকেও দুঃখ ভুলে হাসি।
আমরা আমরা হ্যাঁ আমি পারি হ্যাঁ আমরাই পারি, দুঃখে কষ্টে থেকেও দুঃখ বলে হাসি।
রাইট, এটা হচ্ছে কি আমাদের এবিসি মিডিয়া মিউজিকে পাবেন।
ইয়েস।
আর তাড়াতাড়ি যদি ভালো লাগে গানটা শুনে আসেন এবং এই ভিডিওটা শেয়ার করেন ভাই প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, এক বছর।